আসসালামু আলাইকুম, চলে আসলাম একেবারে একটা নতুন লাইভ নিয়ে, যেটা যেগুলো দেখতে পাবেন আজকে সবগুলো হচ্ছে mashal ক্যাটলগের ড্রেস, হ্যাঁ, একেবারে লাক্সারি প্রিমিয়াম ওন্না কাটওয়ার্কের mashal ক্যাটলগের ড্রেস থাকবে, যেগুলোর প্রত্যেকটা ওন্নাতেই আপনারা হচ্ছে লাক্সারি ওন্না কাটওয়ার্ক পাবেন, প্লাস হচ্ছে নিচে যে বোরিংয়ের স্টাইলে যে কাজটা করা ওটা পাবেন, এবং বছর সেরা হিট ডিজাইন, হ্যাঁ কারিজমার বছর সেরা হিট ডিজাইন, এটা কিন্তু একেবারে অনেক অনেক একটা সুপার ভাইরাল একটা ডিজাইন। এবং আমাদের কাছে যেটা আমরা দেখাবো এটা কিন্তু একেবারে লাক্সারি প্রিমিয়াম। সো আমাদের যে কোনো প্রোডাক্ট আপনার ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টের কোয়ালিটি দেখে রিসিভ করতে পারবেন। ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি সার্ভিসে ড্রেস নিতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে আপনাদের ড্রেসগুলো দেখানো শুরু করে দিব। সো আজকে প্রাইস ভ্যারিয়েশন দেখাবো তিনটা, হ্যাঁ তিনটা প্রাইস ভ্যারিয়েশনের ড্রেস দেখাবো। তো সবাই একটু অবশ্যই খেয়াল করে দেখে শুনে অর্ডারটা কনফার্ম করবেন, এবং যারা লাইভে জয়েন হচ্ছেন একটু হাই হ্যালো কমেন্টস করবেন, এবং লাইভটা কে কোথা থেকে জয়েন হচ্ছেন একটু জানাবেন, এবং লাইভটা ক্লিয়ার আছে কিনা, সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা একটু কমেন্টস করে জানাবেন। তো এটা থাকবে হচ্ছে ফার্স্টের কালারটা ব্ল্যাক কালার। সো এই ডিজাইনের মধ্যে কিন্তু আরও তিনটা কালার পেয়ে যাচ্ছেন, হ্যাঁ। সো অবশ্যই লাইভে একটা ডিজাইন কিন্তু অনেকেই কিন্তু করে থাকে, বাট কোয়ালিটি কিন্তু ডিফারেন্ট থাকে, হ্যাঁ। সো আমাদের যে কোনো প্রোডাক্ট আপনারা কোয়ালিটি দেখে কিন্তু রিসিভ করতে পারবেন। যদি প্রোডাক্ট পছন্দ না হয় ডেলিভারি চার্জ দিয়ে প্রোডাক্ট ব্যাক করে দেওয়ার সুযোগ আছে, হ্যাঁ। সো আমাদের কাজের কম্বিনেশন ঠিক আছে, এবং কাপড়ের মান জাস্ট একেবারে প্রিমিয়াম লাক্সারি থাকবে। এবং আমাদের যে ওড়না কাটওয়ার্কটা, হ্যাঁ একেবারে খুবই লাক্সারি ভাবে করে দেওয়া আছে, হ্যাঁ ওড়না কাটওয়ার্কের ফিনিশিংটা দেখুন জাস্ট অসম্ভব লেভেলের সুন্দর। প্রাইস একেবারে সুপার রিজনেবল প্রাইস পাবেন, হ্যাঁ একেবারে সুপার রিজনেবল একটা প্রাইস পাবেন। এই যে খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর। এগুলোর সাইজটা হচ্ছে একেবারে মাস্টার কপি, হ্যাঁ পাকিস্তানি মাস্টার কপি। এই যে নিচের ইয়েটা দেখুন, কাজের মানটা দেখুন, অনেক সুন্দর করে কিন্তু করে দেওয়া আছে। এবং এই প্রিন্টটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট করা, হ্যাঁ একটু খেয়াল করবেন, এটার প্রিন্টের মধ্যে কিন্তু অনেক অনেকগুলো কোয়ালিটি হয়ে থাকে, তবে আমাদের যে কোয়ালিটি এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট করা। এবং এইটার যে কোয়ালিটি এটা অ্যাজ it is হচ্ছে পাকিস্তানি সেম কোয়ালিটি পাবেন, মানে পাকিস্তানি যে ড্রেসটা হয় সেম কোয়ালিটি, হ্যাঁ। এটা থাকবে হচ্ছে ব্যাক পার্টটা, এবং এটা থাকবে হচ্ছে হাতার ডিজাইনটা, হ্যাঁ একেবারে লাক্সারি প্রিমিয়াম, অনেক বেশি সুন্দর। এবং সালোয়ারটা একেবারে প্রিমিয়াম কটনের একটা আড়াই গজের কটন সালোয়ার পাচ্ছেন। এবং ওড়নাটা, হ্যাঁ একেবারে আড়াই হাত বহরের ওড়না, হ্যাঁ বড় বহরের ওড়না পাবেন, ওড়নাটা পাবেন একেবারে বড় বহরের ওড়না। এবং আমি বারবারই বলে দিচ্ছি এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট করা। এবং ওড়নার যে কাজটা, হ্যাঁ মাশাআল্লাহ একেবারে লাক্সারি এবং একেবারে প্রিমিয়াম ভাবে কিন্তু ওড়নার কাজটা করে দেওয়া আছে। অনেকেই দেখতে পাবেন ওনার কাজটা ছোট, বাট আমাদের এই ড্রেসগুলো যখন হাতে পাবেন ওনার কাজটা দেখবেন তখন কিন্তু আপনারা খুশি হয়ে যাবেন, হ্যাঁ একেবারে বিশাল বড় ওড়না পেয়ে যাচ্ছেন।
অনেক সুন্দর ডিজাইন এবং প্রাইস ইনশাল্লাহ একেবারে বাজারের সেরা প্রাইস পেয়ে যাবেন। তার সাথে সাথে একটা আরেকটা অফার থাকবে, সেটা হচ্ছে ডেলিভারি চার্জের ফ্রি অফারটা। হ্যাঁ, ওটা কিন্তু ক্যাপশনে লিখে দেওয়া আছে, ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। সেক্ষেত্রে আপনার মিনিমাম চার পিস ড্রেস অর্ডার করতে হবে। হ্যাঁ, আজকের লাইভ থেকে, এখন যে লাইভটা আমরা করতেছি এই লাইভ থেকে মিনিমাম চার পিস বা তার বেশি যদি আপনি ড্রেস অর্ডার করেন সেক্ষেত্রে আপনার ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। তাছাড়া যারা এক পিস, দুই পিস, তিন পিস নেবেন তাদের জন্য প্রাইসটা সেম থাকবে, বাট ডেলিভারি চার্জ ফ্রি থাকবে না। হ্যাঁ, এটা থাকবে আরেকটা কালার। হ্যাঁ, এই এই ডিজাইনের মোট চারটা কালার পাচ্ছেন। হ্যাঁ, এটা থাকবে হচ্ছে আরেকটা জলপাইয়ের মধ্যে অনেক সুন্দর একটা কালার পাচ্ছেন। ডিজাইন সব সেম, শুধু জাস্ট কালারটা চেঞ্জ। হ্যাঁ, একটু হাই হ্যালো কমেন্টস করবেন, কে কোথা থেকে লাইভে জয়েন হচ্ছেন একটু জানাবেন। এবং এগুলোর কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম পাবেন এবং এটার যে কোয়ালিটি এটা হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট করা। হ্যাঁ, একটু বারবার খেয়াল করবেন। হ্যাঁ, এই যে, এবং কাজের যে মানটা একেবারে অনেক ফিনিশিং করে কিন্তু কাজের মানটা করে দেওয়া আছে। যারা আমাদের পেজে ফার্স্ট টাইম দেখছেন অবশ্যই আমাদের পেজটা কিন্তু লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন এবং যারা ইউটিউবে আমাদের ভিডিওটা দেখছেন ফার্স্ট টাইম অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। হ্যাঁ, এই দেখুন কালার কম্বিনেশন। আপনারা যখন প্রোডাক্ট হাতে নেবেন, হ্যাঁ, এটা hundred percent premium original digital print করা কাজের। হ্যাঁ, একেবারে প্রিমিয়াম অরিজিনাল ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন। হ্যাঁ, কোয়ালিটি একেবারে প্রিমিয়াম পাবেন। হ্যাঁ, কোয়ালিটি একেবারে প্রিমিয়াম পাবেন। এটা থাকবে হচ্ছে জামাটা এবং নিচের কাজটা তো আমি দেখিয়ে দিচ্ছি, একেবারে অনেক সুন্দর করে কিন্তু নিচের কাজটা করে দেওয়া আছে। এটা ফ্রন্ট সাইড, এটা থাকবে হচ্ছে ব্যাক সাইড এবং একেবারে ফ্রি সাইজের ড্রেস। এবং এটা থাকবে হচ্ছে হাতার ডিজাইনটা, সালোয়ারটা একেবারে প্রিমিয়াম ক্যাটাগরি একটা সালোয়ার পাবেন এবং ওড়নাটা কিন্তু কাটওয়ার্কের ওড়না। হ্যাঁ, ওড়নাটা কিন্তু একেবারে প্রিমিয়াম লাক্সারি ওড়না কাটওয়ার্ক করে দেওয়া আছে। হ্যাঁ, এই যে ওড়নাটা, এই যে ওড়নার দুই পাশে হেভি এমব্রয়ডারি কাজ করে দেওয়া। হ্যাঁ, হেভি এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন। এবং এই ড্রেসগুলোতে একেবারে অফার প্রাইসে পাচ্ছেন, মাত্র পাচ্ছেন তেরোশো পঞ্চাশ টাকা করে, একেবারে হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, একেবারে হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, এটা থাকবে হচ্ছে আরেকটা কালার। হ্যাঁ, সেম ডিজাইনের চারটা কালার, এটা হচ্ছে তিন নাম্বার কালার, আরও একটা কালার আছে ওটা দেখাবো। সেম ডিজাইনের এটা হচ্ছে তিন নাম্বার কালার। হ্যাঁ, কাজের মান প্রত্যেকটা ড্রেসে দেখে নিতে পারবেন। হ্যাঁ, একেবারে অনেক ফিনিশিং করে কিন্তু কাজের মানটা করে দেওয়া আছে। এবং আমি বারবারই রিপিট করতেছি, লাইভে সবই ড্রেস দেখতে একরকম, বাট আপনারা যখন কোয়ালিটি হাতে নেবেন তখন কিন্তু বুঝতে পারবেন। হ্যাঁ, এগুলো হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে। হ্যাঁ, এগুলো হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় একটা সুন্দর কারিজমা লাক্সারি ভাইরাল একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। এটা থাকবে হচ্ছে আর একটা কালার, অনেক সুন্দর কালার। সামনাসামনি সব যখন বেশি দেখবেন তখন আরো বেশি ভালো লাগবে। হ্যাঁ, সামনাসামনি যখন দেখবেন আরো বেশি ভালো লাগবে। একেবারে হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে। এক পিস অর্ডার করেন আর দশ পিস করেন, সবার জন্য থাকবে সেম প্রাইস। শুধুমাত্র যারা এই লাইভ থেকে চারটা ড্রেস অথবা তার বেশি নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। হ্যাঁ, সালোয়ারটা একেবারে প্রিমিয়াম আড়াই গজের কটন সালোয়ার থাকবে এবং ওড়নাটা একেবারে প্রিমিয়াম ভাবে কিন্তু লাক্সারি ভাবে কিন্তু হেভি এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে। হ্যাঁ, এবং ওড়নার বহরটাও কিন্তু বড়। হ্যাঁ, ওড়নার বহরটাও কিন্তু বড়। একেবারে হোলসেল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, একেবারে হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটা থাকবে হচ্ছে চার নাম্বার কালারটা। অফার প্রাইস সবার জন্য সেম, শুধুমাত্র যারা চার পিস বা তার বেশি নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এটা থাকবে হচ্ছে ডিপ পার্পল একটা কালার। হ্যাঁ, এটা থাকবে হচ্ছে ডিপ পার্পল একটা কালার, অসম্ভব সুন্দর একটা ড্রেস। এটা থাকবে হচ্ছে ডিপ পার্পল কালার, অসম্ভব সুন্দর। লাইভে কেমন দেখতে পাচ্ছেন আমি জানি না, বাট এগুলো যখন সামনাসামনি আপনি দেখবেন তখন আরো বেশি ভালো লাগবে। হ্যাঁ, এগুলোর কোয়ালিটি জাস্ট অসম্ভব লেভেলের সুন্দর। আসলে বলে লাভ নেই, সবার প্রোডাক্টই ভালো, ঠিক আছে? সো আপনারা যখন হাতে ধরবেন তখন বুঝতে পারবেন। লাইভটা ক্লিয়ার আছে কিনা, সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা একটু কমেন্টস করে জানাবেন। হ্যাঁ, একটু হাই হ্যালো কমেন্টস করবেন এবং যারা অর্ডার করবেন অবশ্যই বেশি বেশি করে কমেন্টস করে অর্ডার করবেন। একেবারে চিপ অ্যান্ড বেস্ট প্রাইসে কিন্তু ইনশাল্লাহ আমাদের কাছে প্রোডাক্ট পেয়ে যাবেন। এটা থাকবে হচ্ছে প্রিমিয়াম একটা আড়াই গজের কটন সালোয়ার এবং ওড়নাটা একেবারে লাক্সারি ভাবে কিন্তু কাট ওয়ার্ক করে দেওয়া আছে। হ্যাঁ, ওড়নার দুই পাশে কিন্তু একেবারে লাক্সারি ভাবে কিন্তু ওড়নার কাটওয়ার্কটা করে দেওয়া আছে। হ্যাঁ, প্রাইস পাচ্ছেন একেবারে চিপ অ্যান্ড বেস্ট মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে। এবং পরের যেটা দেখাবো, পরেরটাও থাকবে হচ্ছে চমৎকার একটা কালার কম্বিনেশন। এটা থাকবে mashal-এর একটা একেবারে নতুন ডিজাইন এবং যে কাজের যে মানগুলো, হ্যাঁ একেবারে অনেক সুন্দর করে কিন্তু বোরিং এর কাজ করে দেওয়া আছে। হ্যাঁ, একেবারে সুন্দর করে কিন্তু বোরিং এর কাজ করে দেওয়া আছে। হ্যাঁ, এই যে পুরো ড্রেসটা, হ্যাঁ একেবারে অনেক সুন্দর, হ্যাঁ একেবারে অনেক ইউনিক এবং অনেক সুন্দর। এবং নিচের যে কাজটা করে দেওয়া আছে একেবারে অনেক সুন্দর করে কিন্তু mashal-এর যে কাজটা একেবারে অনেক সুন্দর করে করে দেওয়া আছে, প্লাস কাটওয়ার্ক করে দেওয়া আছে। হ্যাঁ, প্লাস কাটওয়ার্ক করে দেওয়া আছে। এটা থাকবে ফ্রন্ট পার্ট এবং এটা থাকবে হচ্ছে ব্যাক পার্ট।
এটা ব্যাক পার্ট এবং এটা থাকবে হচ্ছে হাতার ডিজাইনটা। হ্যাঁ, এটা থাকবে হাতার ডিজাইনটা। সালোয়ারটা একেবারে প্রিমিয়াম সালোয়ার, আড়াই গজের কটন সালোয়ার এবং ওড়না দেখলে কিন্তু মাথা নষ্ট। হ্যাঁ, একেবারে আড়াই হাত বহরের পাঁচ হাতের নামাজি প্যাটার্ন ওড়না এবং ওড়নার কিন্তু টোটালি কিন্তু বোরিং করা। হ্যাঁ, ওড়না কিন্তু অনেক সুন্দর করে কিন্তু ওড়নার দুই পাশে কিন্তু হেভি এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে। হ্যাঁ, এই যে ওনার দুই পাশে কিন্তু হেভি এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে। প্রাইস একেবারে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, একেবারে হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে। সো এক পিস অর্ডার করলেও তেরোশো পঞ্চাশ, দশ পিস করলেও তেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, ওড়নাটা দেখুন জাস্ট অসম্ভব লেভেলের সুন্দর একটা ওড়না। এবং এটার যে আরেকটা সুপার যে কালারটা, হ্যাঁ কালারটা কিন্তু আসছে, এই যে এগুলোর ক্যাটলগ পাবেন। হ্যাঁ, এগুলোর ক্যাটলগগুলো আমাদের এখনো আসেনি। সো এই এই এর আগের যে কালারটা এবং এই কালারটার, এগুলোর অবশ্যই আপনারা ক্যাটলগ সাথে পাবেন। হ্যাঁ, এগুলোর অবশ্যই আপনারা সাথে করে ক্যাটলগ পাবেন। হ্যাঁ, এই যে এটা থাকবে হচ্ছে আরেকটা কালার। কাজের যে মানগুলো জাস্ট এগুলো এগুলো দূর থেকে দেখলে মনে হয় যে প্রিন্ট, আসলে এগুলো কিন্তু হেভি এমব্রয়ডারি কাজ করে দেওয়া, অনেক সুন্দর করে কিন্তু ফিনিশিং করে কিন্তু কাজ করে দেওয়া। এই যে ওড়নাটা, হ্যাঁ ওড়নাটা দেখলেই জাস্ট শান্তি। হ্যাঁ, ওড়নাটা দেখলেই জাস্ট শান্তি। এই যে ওড়না কিন্তু একেবারে অনেক সুন্দর করে কিন্তু বোর্ডিং স্টাইলে কাজ করে দেওয়া আছে। একেবারে ওড়নার দুই পাশে হেভি এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে, হ্যাঁ অনেক সুন্দর করে। এই কালারটা কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ একেবারে অনেক সুন্দর পাবেন কালারটা। এই যে কালার, এই যে কালার অনেক বেশি সুন্দর। হ্যাঁ, এবং নিচের যে কাজটা জাস্ট অসম্ভব সুন্দর করে কিন্তু কাজটা করে দেওয়া আছে। হ্যাঁ, একেবারে বোর্ডিং এর কাজটা করে দেওয়া আছে। এটা থাকবে হচ্ছে ফ্রন্ট পার্ট, একেবারে ফ্রি সাইজের ড্রেস থাকবে। হ্যাঁ, একেবারে ফ্রি সাইজের ড্রেস থাকবে। এটা থাকবে ব্যাক পার্ট এবং এটা থাকবে হচ্ছে হাতার ডিজাইনটা, একেবারে ফ্রি সাইজের কাপড় পাচ্ছেন। এবং এটা থাকবে হচ্ছে প্রিমিয়াম লেভেলের একটা সালোয়ার এবং ওড়নাটা আড়াই হাত বহরের। এই যে ওড়নার দুই পাশে হেভি এমব্রয়ডারি কাজ করে দেওয়া, একেবারে অনেক সুন্দর করে কাটওয়ার্ক করে দেওয়া। হ্যাঁ, জাস্ট অসম্ভব সুন্দর একটা ওড়না পাচ্ছেন। সো দেরি না করে ঝটপট করে কিন্তু অর্ডার কনফার্ম করে ফেলবেন। মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় এরকম অসম্ভব সুন্দর mashal ক্যাটালগের ড্রেস পাচ্ছেন, প্লাস ওড়না কাটওয়ার্কের, একেবারে হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। সো অবশ্যই যাদের লাইভটা ভালো লাগবে লাইভটা কিন্তু শেয়ার করতে কিন্তু ভুলবেন না। এবং এই লাইভ থেকে যারা মিনিমাম চারটা ড্রেস অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ, পরবর্তী যে ডিজাইনটা দেখাবো এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন। হ্যাঁ, এটারও কিন্তু হচ্ছে আপনার ক্যাটালগটা কিন্তু সাথে পাবেন। হ্যাঁ, catalogue আমি দেখাচ্ছি না কারণ ক্যাটালগটা এখনো আমাদের হাতে আসেনি, বাট আপনারা যখন প্রোডাক্ট পাবেন তখন আপনারা অবশ্যই ক্যাটালগটা সাথে পাবেন। হ্যাঁ, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, এই যে নিচের কাজটা দেখুন, জাস্ট একেবারে অনেক সুন্দর করে কিন্তু বোরিং স্টাইলে কিন্তু কাজটা করে দেওয়া আছে, যেটা মনে হচ্ছে দেখতে প্রিন্ট, বাট এটা কিন্তু কাজ। হ্যাঁ, প্রোডাক্ট চেক করবেন, হ্যাঁ প্রোডাক্ট চেক করে দেখে নেবেন। এই যে একেবারে সুপার ডুপার অনেক সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, এগুলোর কাপড় একেবারে আড়াই হাত বহরের কাপড় পাবেন। হ্যাঁ, এগুলোর কাপড় একেবারে আড়াই হাত বহরের কাপড় পাবেন। এবং এটা থাকবে হচ্ছে ব্যাক পার্ট, এবং এটা থাকবে হচ্ছে হাতার ডিজাইনটা। হ্যাঁ, এটা থাকবে হচ্ছে হাতার ডিজাইনটা। যাদের লাইভটা ভালো লাগবে অবশ্যই কিন্তু লাইভটা শেয়ার করতে কিন্তু ভুলবেন না। একেবারে প্রিমিয়াম ক্যাটাগরির একটা সালোয়ার এবং ওড়নাটা আড়াই হাত বহরের পাঁচ হাতের নামাজি প্যাটার্ন ওড়না। ওড়নাটা কিন্তু অসম্ভব লেভেলের সুন্দর। হ্যাঁ, এই যে ওড়নাটা একেবারে অনেক সুন্দর করে কিন্তু বোরিং এর কাজ করে দেওয়া আছে। হ্যাঁ, ওড়নার দুই পাশে কিন্তু অনেক সুন্দর করে কিন্তু বোরিং এর কাজ করে দেওয়া আছে এবং ওড়নাটা একেবারে আড়াই হাত বহরের পাঁচ হাতের নামাজি প্যাটার্নের ওড়না। হ্যাঁ, অনেক সুন্দর ওড়না। মাত্র তেরোশো পঞ্চাশ টাকাতে অসম্ভব সুন্দর এই লাক্সারি mashal ক্যাটালগের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন, যেটা একেবারে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে পাচ্ছেন। এবং যারা মিনিমাম চারটা ড্রেস বা তার বেশি নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এবং এই ডিজাইনের আরেকটা কালার, তো এই ডিজাইনের আরেকটা কালার, এই যে কাজের মান। হ্যাঁ, এটা দেখলে প্রিন্ট মনে হয়, বাট এটা কিন্তু অনেক সুন্দর করে কিন্তু কাজ করে দেওয়া আছে। এটা থাকবে নিচের কাজটা। হ্যাঁ, এটা থাকবে নিচের কাজটা, অনেক সুন্দর করে নিচের কাজটা করে দেওয়া আছে। এটা থাকবে বডি ফ্রন্ট পার্ট। এগুলো সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। হ্যাঁ, এবং এই ড্রেসগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন। হ্যাঁ, একেবারে হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন। ইনশাল্লাহ সামনে থেকে আমাদের কাছে স্টিচ প্রোডাক্ট পাবেন, রেডি ড্রেস পাবেন। হ্যাঁ, ইনশাল্লাহ সামনে থেকে আমাদের কাছে রেডি প্রোডাক্ট পাবেন। হ্যাঁ, কাজ চলতেছে, আসবে ইনশাল্লাহ। একসাথে হিউজ ডিজাইন আসবে। হ্যাঁ, একসাথে অনেক অনেক ডিজাইন আসবে রেডি প্রোডাক্টের। হ্যাঁ, রেডি আনরেডি সবই থাকবে ইনশাল্লাহ সামনে থেকে দাও। এবং সালোয়ারটা একেবারে প্রিমিয়াম আড়াই গজের কটন সালোয়ার থাকবে। প্রোডাক্ট চেক করে নেবেন। হ্যাঁ, দাম অনুযায়ী প্রোডাক্টটা কেমন পাচ্ছেন অবশ্যই চেক করে নেবেন। যদি প্রোডাক্ট পছন্দ না হয় ডেলিভারি চার্জ দিয়ে প্রোডাক্ট ব্যাক করে দিবেন। ওড়নার দুই পাশে অনেক সুন্দর করে বোরিং স্টাইলের কাজ করে দেওয়া আছে এবং ওড়নাগুলো কিন্তু একেবারে আড়াই হাত বহরের ওড়না। হ্যাঁ, একেবারে বড় ওড়না। যারা অন্য অন্য প্রোডাক্ট দেখতে চাচ্ছেন বা অন্য অন্য প্যাটার্ন দেখতে চাচ্ছেন, স্লো কানেকশন লেখা হচ্ছে, স্লো কানেকশন, কানেকশন কেমন দেখতে চেক করো না, হ্যাঁ লেখা হচ্ছে, লেখা হচ্ছে।
ইয়ে দেন।
ফাইভ জি লাগাইছেন না কোনটা লাগাইছেন দেখেন আগে। কানেকশন কোনটা? ফাইভ জি, ফাইভ জি তো তাহলে নেটের সমস্যা মনে হয়।
ফিনিশ করতে করতেছে
হুম, নেট নাই,
তাই করুন
ডাটা নাই।
না।
হ্যাঁ, ডাটা আছে না, হটস্পট লাগান। এটা ডাটা আছে?
হুম
হ্যাঁ, ডাটা চালু করেন।
ভিডিওতে যেমনি আছে অমনি অমনি পাইছেন কিনা এটা দেখেন।
কিন্তু সমস্যা হয়েছে হয়তো আপনি। হ্যাঁ, নেট ঠিক আছে,
একটু নেট কানেকশনের প্রবলেম ছিল, সবাই একটু জয়েন হয়ে যাবেন। একটু নেট কানেকশনের প্রবলেম ছিল, সো আবারও আবারও রিকানেকশন হলো। সবাই কি দেখতে পাচ্ছেন কিনা, ঠিকঠাকভাবে ক্লিয়ার আছে কিনা, সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা একটু কমেন্টস করে জানাবেন। হ্যাঁ, সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা, ঠিকঠাকভাবে দেখতে পাচ্ছেন কিনা একটু কমেন্টস করে জানাবেন কষ্ট করে। হ্যাঁ, একটু কমেন্টস করবেন ঠিকঠাকভাবে দেখতে পাচ্ছেন কিনা, সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা। দেখো তো
নেট নাই তো দেবো
আমারটা নাই, তোমারটা কেন?
কি
আমারটা আমারটা
হ্যাঁ, গোটো কানেক্ট করছে, নেট নেই।
নাই। একটু কমেন্টস করে জানাবেন এখন ঠিক আছে কিনা। নেট কানেকশনটা চলে গেছিলো, এখন আবার আসছে। দাও। সো mashal ক্যাটালগের ড্রেস দেখতে পাচ্ছেন, যেটা লাক্সারি ওড়না ক্যাটালগের, যেটার প্রাইস পাচ্ছেন একেবারে হোলসেল প্রাইসে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এক পিস নেন, দশ পিস নেন, সবার জন্য সেম প্রাইস থাকবে, সবাই অর্ডার করতে পারবেন। এক পিস নেন, দশ পিস নেন, শুধুমাত্র যারা মিনিমাম চার পিস বা তার বেশি নেবেন তাদের জন্য থাকবে ডেলিভারি চার্জটা ফ্রি। একটু কমেন্টস করে জানাবেন যারা লাইভটা দেখছেন, একটু ক্লিয়ার আছে কিনা, লাইভটা সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু কমেন্টস করে জানাবেন। হ্যাঁ,
এটা অন্য
এই তিনটা কি
অন্য কাজ ছাড়াই দিবে চারটা অন্য।
আর তিন দুইটা। এবং এখন যে দুইটা ড্রেস দেখাবো এই দুইটা হচ্ছে mashal-এর ওড়না কাজ ছাড়া। হ্যাঁ, mashal ক্যাটলগের ওড়না কাজ ছাড়া। হ্যাঁ, এই দুইটা ড্রেস দেখাবো হচ্ছে mashal-এর ওড়না কাজ, ওড়না কাজ ছাড়া। হ্যাঁ, একেবারে প্রিমিয়াম ভাবে ওড়না কাজটা নিচের বোর্ডিং এর কাজটা করে দেওয়া আছে। এটা থাকবে ফ্রন্ট সাইড, অবশ্যই ক্যাটালগ সাথে পাবেন। হ্যাঁ, ড্রেসের ক্যাটালগ অবশ্যই সাথে পাবেন এবং নিচের যে কাজটা অনেক সুন্দর করে করে দেওয়া আছে। এই ড্রেসগুলো বাজারে অনেকেই পাকিস্তানি বলে সেল করে, বাট এগুলো আমাদের দেশীয় প্রোডাকশন, একেবারে হাই প্রিমিয়াম কালেকশন। হ্যাঁ, একেবারে হাই প্রিমিয়াম, যেটা না বললে কখনোই আপনারা ধরতে পারবেন না এটা দেশীয় প্রোডাক্ট নাকি পাকিস্তানি প্রোডাক্ট।
সালোয়ারটা একেবারে ম্যাচিং করা একটা প্রিমিয়াম সালোয়ারটা পেয়ে যাবেন এবং ওড়নাটা, এই দুইটা ডিজাইনের ওড়না কাজ থাকবে না, হ্যাঁ এগুলো ওড়না কাজ ছাড়া, এই দুইটা ডিজাইনের ওড়না কাজ ছাড়া, হ্যাঁ একেবারে আড়াই হাত বহরের পাঁচ হাতে নামাজি প্যাটার্ন ওড়না দেখতে পাবেন। যারা লাইভে জয়েন আছেন একটু কমেন্টস করে জানাবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা। নেট প্রবলেমের জন্য কানেকশনটা চলে গেছিলো, বাট আবারও রিকানেকশন হয়েছে। এবং যাদের প্রোডাক্টগুলো ভালো লাগবে দাম অনুযায়ী অবশ্যই লাইভটা কিন্তু শেয়ার করে দিবেন।
I
হ্যাঁ
I.
অনেক সুন্দর প্রোডাক্ট পাচ্ছেন, হ্যাঁ অনেক সুন্দর প্রোডাক্ট পাচ্ছেন। এটা থাকবে হচ্ছে mashal ক্যাটালগের ড্রেস, যেটার প্রাইস পাচ্ছেন মাত্র তেরোশো টাকা। হ্যাঁ মাত্র তেরোশো টাকা। এর আগের যে ড্রেসগুলো দেখাচ্ছি ওগুলো ছিল ওড়না কাটওয়ার্ক প্লাস mashal, ওগুলো ছিল তেরোশো পঞ্চাশ। আর এখন যে দুইটা ডিজাইন দেখতে পাচ্ছেন এই দুইটা ডিজাইনের প্রাইস হচ্ছে আপনার তেরোশো টাকা। নারিফা পারি আপু লিখেছেন ক্লিয়ার, ধন্যবাদ আপু একটা কমেন্টস করার জন্য। শুধু মাঝে যে এই এটার আগে যে ডিজাইনটা এবং এই ডিজাইনটা, এই দুইটা ডিজাইন হচ্ছে ওড়না কাজ ছাড়া মাশালের, এবং এই দুইটা ড্রেসের প্রাইস হচ্ছে তেরোশো করে। হ্যাঁ আমি ফার্স্টে বলছি তিনটা ভ্যারিয়েশনে তিনটা প্রাইসের ড্রেস পাবেন আপনারা। হ্যাঁ অনেক অনেক সুন্দর। হ্যাঁ এবং লাইভে যে প্রাইসটা বলতেছি, এক পিস অর্ডার করেন আর দশ পিস করেন, একেবারে হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ একেবারে হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এই যে নিচের কাজটা দেখুন, একেবারে অনেক সুন্দর করে কিন্তু মাশালের কাজটা করে দেওয়া আছে। হ্যাঁ একেবারে অনেক সুন্দর করে মাশালের কাজটা করে দেওয়া আছে। ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টটা অলমোস্ট সেম, এবং হচ্ছে আপনার ব্যাক পার্টের সঙ্গে কিন্তু হচ্ছে আপনারা হাতার কাপড়টা জয়েন করা পাবেন। হ্যাঁ ব্যাক পার্টের সঙ্গে আপনারা হাতার কাপড়টা জয়েন করা পাবেন। এই ড্রেসগুলো মেক করে দেখালে কিন্তু অনেক সুন্দর হয়। ইনশাআল্লাহ সামনে থেকে আমাদের কাছে রেডি প্রোডাক্ট পাবেন। হ্যাঁ রেডি আনরেডি সবই পাবেন। এই যে ওড়নাটা একেবারে আড়াই হাত বহরের পাঁচ হাতে নামাজি প্যাটার্ন ওড়না, ওড়নাগুলো অনেক চমৎকার। হ্যাঁ এবং এগুলোর যে বহর একেবারে আড়াই হাত বহর, হ্যাঁ মেপে চেক করে নেবেন। এবং যারা অন্য অন্য প্রোডাক্ট দেখতে চাচ্ছেন যেমন জমজম, লাক্সারি কারিজমা, সব প্রোডাক্ট কিন্তু আমাদের পেজে অথবা ইউটিউব চ্যানেলে আছে। সো আপনারা ভিজিট করলে অন্য অন্য প্রোডাক্ট দেখতে পাবেন। মাত্র তেরোশো। এবং এখন যে চারটা ড্রেস দেখাবো এই চারটা ড্রেসের প্রাইস থাকবে হচ্ছে পনেরোশো করে। হ্যাঁ এখন যেগুলো দেখাবো এগুলো mashal ক্যাটালগের ড্রেস প্লাস ওড়না কাটওয়ার্ক। হ্যাঁ mashal ক্যাটালগের ড্রেস প্লাস ওড়না কাটওয়ার্ক, এবং এই ড্রেসের প্রাইস থাকবে পনেরোশো করে। হ্যাঁ এখন দেখাবো চারটা ডিজাইন, এখন দেখাবো হচ্ছে চারটা ডিজাইন। এই চারটা ড্রেস প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে পনেরোশো করে। ওড়না কাটওয়ার্কের দুইটা ভেরিয়েশন, ফার্স্টে যেগুলো দেখাইছি ওগুলো তেরোশো পঞ্চাশ এবং এখন যেটা দেখাবো এটা পনেরোশো টাকা। হ্যাঁ অনেক সুন্দর প্রোডাক্ট, হ্যাঁ অনেক বেশি সুন্দর প্রোডাক্ট, অ্যাজ it is ক্যাটলগে যা আছে তাই পাবেন। এবং প্রোডাক্টের কোয়ালিটি হাতে যখন নেবেন তখনই বুঝতে পারবেন। হ্যাঁ প্রোডাক্টের কোয়ালিটি হাতে যখন নেবেন তখনই বুঝতে পারবেন। এবং এগুলোর যে কাজের যে মান, হ্যাঁ একেবারে অ্যাজ it is Pakistani যে কোয়ালিটি আছে সেম কোয়ালিটি। হ্যাঁ ডিজাইনটা দেখুন জাস্ট, একেবারে প্রিমিয়াম, একেবারে ইউনিক ডিজাইন। হ্যাঁ, একেবারে ইউনিক এবং একেবারে প্রিমিয়াম ডিজাইন একটা। হ্যাঁ, অনেক সুন্দর ডিজাইন। এটা ব্যাক পার্ট থাকবে এটা, এবং এটা থাকবে হচ্ছে খুবই সুন্দর একটা হাতার ডিজাইন। সালোয়ারটা থাকবে হচ্ছে একেবারে প্রিমিয়াম প্যাটার্নের একটা সালোয়ার, এবং ওড়না থাকবে হচ্ছে আড়াই হাত বহরের ওড়না। হ্যাঁ, এই যে ওড়না একেবারে অনেক সুন্দর করে কিন্তু বোরিং করে দেওয়া আছে, একেবারে পুরো ওড়না কিন্তু দুই পাশে কিন্তু হেভি এমব্রয়ডারি কাজ করে দেওয়া। হ্যাঁ, অনেক সুন্দর বোরিং এর কাজ পাচ্ছেন। অনেক অনেক রিজনেবল প্রাইসে কিন্তু ইনশাল্লাহ মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে কিন্তু আমরা ড্রেস সেল করে থাকি। সো যারা অর্ডার করতে চাচ্ছেন ঝটপট করে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারবেন। হ্যাঁ, জামা, ওড়না, সালোয়ার একসঙ্গে দেখে নেবেন। প্রাইস পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ, কোয়ালিটি একেবারে অ্যাজ it is Pakistani যে কোয়ালিটি আছে প্রায় ওই কোয়ালিটি পাবেন। হ্যাঁ, এটা থাকবে হচ্ছে আরেকটা ডিজাইন। হ্যাঁ, এটা থাকবে হচ্ছে আরেকটা ডিজাইন,
মেসেজ করেন, মেসেঞ্জারে কথা হচ্ছে।
খুবই সুন্দর একটা মিষ্টি কালার। হ্যাঁ, অনেক সুন্দর একটা মিষ্টি কালার।
দিছি না, আপনার কাছে
নিচের কাজটা দেখুন, অনেক সুন্দর করে কিন্তু বোরিং এর কাজটা করে দেওয়া আছে। হ্যাঁ, অনেক সুন্দর করে বোরিং এর কাজটা করে দেওয়া আছে। এটা থাকবে ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা থাকবে হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট,
সেম সেম ড্রেস পাঠাইছি না, জামা তো সেম।
এটা ব্যাক পার্ট, এবং এইটা থাকবে হচ্ছে হাতার ডিজাইনটা। হ্যাঁ, অনেক সুন্দর।
পছন্দ যদি না হতো আপনি রিটার্ন করে দিতে পারতেন তো, রিটার্ন অপশন ছিল।
এটা থাকবে হচ্ছে খুবই সুন্দর সালোয়ারটা। রিকোয়েস্ট করব অবশ্যই আপনারা প্রোডাক্টগুলো ডেলিভারি ম্যানের সামনে দেখে শুনে রাখবেন। যদি প্রোডাক্ট পছন্দ না হয় ডেলিভারি চার্জ দিয়ে প্রোডাক্ট ব্যাক করে দিতে পারবেন। বাট পরবর্তীতে আপনাদের ডিজাইন পছন্দ হচ্ছে না, আপনারা ড্রেস চেঞ্জ করবেন, এই অপশন কিন্তু কোনোভাবেই নেই। যদি ড্রেসে কোনো ফল্ট থাকে, যেমন আপনি এই ড্রেসটা রিসিভ করে ফেলছেন, ডেলিভারি ম্যানের সামনে ডেলিভারি ম্যান চলে গেছে, সো এই ড্রেসে কোনো ফল্ট পেয়েছেন, সেক্ষেত্রে আপনারা এক্সচেঞ্জ পাবেন। বাট ডিজাইনটা রেখে দিয়েছেন, ডিজাইনটা আপনার পরবর্তীতে পছন্দ হয়নি, আপনি এক্সচেঞ্জ করবেন, এই সুবিধাটা কিন্তু নাই। হ্যাঁ, এই সুবিধাটা কিন্তু নাই যে আপনি ড্রেস চেঞ্জ করবেন। হ্যাঁ, রিজেকশন ছাড়া কোনো ড্রেস চেঞ্জ হবে না। সো ডেলিভারি ম্যানের সামনে অবশ্যই প্রোডাক্ট দেখে শুনে বুঝে রাখবেন। হ্যাঁ, এই যে হেভি এমব্রয়ডারি কাজ করে দেওয়া প্লাস বোরিং এর সাথে ওনার দুই পাশে কিন্তু অনেক সুন্দর করে কিন্তু বোরিং এর কাজ করে দেওয়া আছে। অনেক অনেক রিজনেবল প্রাইসে কিন্তু ইনশাল্লাহ ড্রেস সেল করে থাকি। সো আমরা যে কোনো প্রোডাক্ট যখন পাঠাই তখন ডেলিভারি চার্জ নেওয়া হয় পাঠাতে। হ্যাঁ, যখন প্রোডাক্টগুলো ব্যাক আসে তখনও কিন্তু আমাদের ডেলিভারি চার্জটা কাটা হয়।
সো আমি বারবার রিপিট করতেছি, যে কোনো প্রোডাক্ট অর্ডার করলে ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে রাখবেন, কোনো অসুবিধা নেই। যদি প্রোডাক্ট পছন্দ না হয় রিটার্ন করে দিবেন, ডেলিভারি চার্জ দিয়ে প্রোডাক্ট রিটার্ন করে দিবেন। হ্যাঁ, বাট প্রোডাক্ট রেখে দিবেন, পরবর্তীতে বলবেন প্রোডাক্ট পছন্দ হচ্ছে না চেঞ্জ করবেন, এই অপশন নাই। হ্যাঁ, এই অপশন নাই। রিজেকশন হলে অবশ্যই চেঞ্জ পাবেন। হ্যাঁ, যদি ড্রেসে কোনো ত্রুটি থাকে অবশ্যই চেঞ্জ পাবেন। হ্যাঁ, এটা থাকবে হচ্ছে mashal ক্যাটালগের লাক্সারি ওড়না কাটওয়ার্কের আরেকটা ডিজাইন এবং বোরিংয়ের কাজটা দেখুন, অসম্ভব সুন্দর করে কিন্তু বোরিংয়ের কাজটা করে দেওয়া আছে। একেবারে ইউনিক প্যাটার্নের ডিজাইন। হ্যাঁ, একেবারে ইউনিক প্যাটার্নের ডিজাইন পাচ্ছেন। হ্যাঁ, নেট কি আসছে?
হুম হুম।
একেবারে সুপার ভাইরাল ডিজাইন। হ্যাঁ, একেবারে সুপার ভাইরাল ডিজাইন কিন্তু আবারও রিস্টক করে ফেললাম। এটা কিন্তু আগেও দেখাইছি, অনেক রানিং মানে স্টক আউট শেষ হয়ে গেছিলো, এখন কিন্তু আবারও স্টক করা হয়েছে। অনেক সুন্দর প্রোডাক্ট পাচ্ছেন। আপনাদের দোকানটা কোথায়? ঢাকা নিউ মার্কেট এরিয়াতে সুবাস্তু অ্যারোমা সেন্টার, লিফটের চার চারশো দুই নম্বর দোকান। পেজে ঢুকলে দোকানের অ্যাড্রেস দেওয়া আছে। আইসে।
হ্যাঁ।
আজকে অসুবিধাটার জন্য অনেক দুঃখিত, কারণ নেট প্রবলেমটা অনেক করছে, বারবার কানেকশন ছুড়ে গেছিলো। সো শোরুম অ্যাড্রেসটা ক্যাপশনে দেওয়া আছে, পেজে ঢুকলেই শোরুম অ্যাড্রেসটা পেয়ে যাবেন। হ্যাঁ, শোরুমের শোরুমের অ্যাড্রেসটা পেজে ঢুকলেই অ্যাড্রেসটা পেয়ে যাবেন। এটা থাকবে হচ্ছে হাতার ডিজাইনটা, একেবারে প্রিমিয়াম ক্যাটাগরির একটা সালোয়ার এবং ওনার দুই পাশে অনেক সুন্দর করে কিন্তু বোরিং এর কাজ করে দেওয়া আছে। হ্যাঁ, অনেক সুন্দর করে ওনার দুই পাশে কিন্তু বোরিং এর কাজটা করে দেওয়া আছে এবং ওড়নাগুলো কিন্তু মাশাআল্লাহ দেখতে অনেক বেশি সুন্দর। রিকোয়েস্ট করব যাদের লাইভটা ভালো লাগবে প্রোডাক্ট হিসাবে অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন এবং যে কোনো প্রোডাক্ট নেওয়ার আগে অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টের কোয়ালিটি দেখে বুঝে রাখবেন। হ্যাঁ, প্রোডাক্ট পছন্দ না হলে রিটার্ন করে দেবেন, ডেলিভারি চার্জ দিয়ে কোনো সমস্যা নেই। এবং যারা আমাদের লাইভটা ফার্স্ট টাইম দেখছেন আমাদের পেজে, অবশ্যই পেজটা ফলো করবেন। আপনারা কি পাইকারি সেল করেন? এই যে ড্রেস প্রোডাক্ট দেখাচ্ছি, ঠিক আছে, এইগুলো একেবারে অফার প্রাইসে পাচ্ছেন। এগুলো পাইকারিতে নিতে গেলে আরো পঞ্চাশ টাকা একশো টাকা বেশি লাগবে। হ্যাঁ, যেই প্রোডাক্টগুলো দেখাচ্ছি এই প্রোডাক্টগুলো যদি মার্কেট থেকে কিনতে যান মিনিমাম পঞ্চাশ টাকা একশো টাকা বেশি লাগবে। সো এবার প্রাইস কি পাচ্ছেন এটা আপনারাই ভেবে দেখে নেন। একেবারে নতুন আরেকটা ডিজাইন। হ্যাঁ, একেবারে নতুন, একেবারে নতুন আরেকটা ডিজাইন। লাস্টের পাঁচটা ডিজাইন পনেরোশো করে, লাস্টের চারটা ডিজাইন পনেরোশো করে। লাক্সারি মার্শালের ক্যাটলগের ড্রেস, এই যে ওড়নাটা। হ্যাঁ, একেবারে অনেক সুন্দর করে কিন্তু ওড়না কাজটা করে দেওয়া আছে।
একেবারে অনেক ইউনিক প্যাটার্নের ডিজাইন। এই যে নিচের কাজটা দেখুন, জাস্ট অসম্ভব সুন্দর করে করে দেওয়া হচ্ছে। এই প্রোডাক্টগুলো অনেকেই পাকিস্তানি বলে চালিয়ে দেয়, বাট এগুলো আমাদের দেশীয় প্রোডাকশন, যেটা পাকিস্তানি কোয়ালিটি সেম। হ্যাঁ, লাস্টের যে চারটা mashal ক্যাটলগের ড্রেস ওড়না কাটওয়ার্কের, এই চারটা ডিজাইনের প্রাইস হলো পনেরোশো করে। মাঝে দুইটা, যেটার দুইটার ওড়না কাজ ছাড়া mashal ক্যাটলগের ড্রেস, প্রিমিয়াম সালোয়ার তেরোশো করে। এবং ফার্স্টে আটটা ড্রেস দেখানো হয়েছে mashal ক্যাটলগের ড্রেস, ওইগুলো হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, তিনটা ভ্যারিয়েশনের ড্রেস, অনেক সুন্দর করে একেবারে লাক্সারি প্রিমিয়াম, আড়াই হাত বহরের পাঁচ হাতের নামাজি প্যাটার্নের ওড়না, ওড়নাগুলো কিন্তু একেবারে চমৎকার, অনেক সুন্দর ওড়না পাচ্ছেন। মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। সো দেরি না করে ঝটপট করে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। জামা ওড়না সালোয়ার একসঙ্গে দেখে নেবেন। মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ, মাত্র পনেরোশো টাকায় খুব সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন। লাইভের যে প্রাইসটা আছে, এক পিস নেন দশ পিস নেন, সবার জন্য সেম প্রাইস। শুধুমাত্র যারা মিনিমাম চার পিস এই লাইভের থেকে চারটা ড্রেস বা তার বেশি নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জটা একদম ফ্রি থাকবে। এবং যারা অন্য অন্য প্রোডাক্ট দেখতে চাচ্ছেন আমাদের পেজে ঢুকলে অথবা ইউটিউব চ্যানেলে গেলে আপনারা অন্য অন্য প্রোডাক্ট দেখতে পাবেন। প্রোডাক্ট অর্ডার করার আগে অবশ্যই দেখে শুনে অর্ডারটা কনফার্ম করবেন, কারণ আপনার মূল্যবান টাকা। সো এখন অনেক অনলাইনে কিন্তু ড্রেস দেখা যায়। সো এই জন্য আমরা চেষ্টা করি এক কথা বারবার রিপিট করে বলি ড্রেসের ডিটেলসটা। সো অবশ্যই অর্ডার করার আগে দেখে শুনে অর্ডারটা কনফার্ম করবেন। এবং যারা অনলাইন বুঝেন না বা অনলাইন থেকে কেনাকাটা করে অভ্যস্ত নেই তাদের অর্ডার করার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, সো যাদের লাইভটা ভালো লাগবে অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন। সবাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।